চোদ্দ বাধারঘাট বিধানসভা কেন্দ্রের প্রয়াত বিধায়ক জননেতা দিলীপ সরকারের প্রয়াণ দিবস পালিত হল সোমবার। এদিন প্রয়াণ দিবস উপলক্ষে চারিপাড়াস্থিত দিলীপ সরকারের বাসভবনে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, এলাকার বিধায়িকা মীনা রানী সরকার সহ স্থানীয় বিজেপি কর্মী সমর্থকরা। যেখানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, দিলীপ সরকার ছিলেন প্রকৃত অর্থে জননেতা। রাজনীতির বাইরে গিয়েও জনগণের জন্য কাজ করে গেছেন তিনি। তার পরিবারের লোকজনদের প্রতি বাধারঘাট বিধানসভার কেন্দ্র এলাকার লোকজনেরা অত্যন্ত বিশ্বাস এবং ভালোবাসা দিয়েছেন।
আজ আমার বড় ভাই প্রয়াত দিলীপ সরকারের পঞ্চম মৃত্যুবার্ষিকীতেও আপনারা এখানে যেভাবে উপস্থিত হয়েছেন, তার জন্য আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকব। আমার বড় ভাই যাদেরকে যে কোনো কাজ দিয়েছেন, কারোর বিয়েতে, কারোর শ্রাদ্ধে, কারোর চাকরি, এখনো আমার কাছে এসে বলেন যে আমার কাকু, কেউ বলে আমার দাদা আমাদেরকে এইভাবে উপকার করেছেন, আমরা এখন দু চারটি ডাল ভাত খেয়ে বেঁচে আছি। এটাই আমার কাছে গর্ববোধ আমি করছি, কারণ আমি জানি আমি এত কিছু করতে পারবো না, তবু আপনাদের আশীর্বাদ যদি থাকে আমি কিছু করার চেষ্টা করব। এই কটি কথা বলে এখানে।
Bureau report, Sbharat Live twenty four hours.